স্থায়ী শান্তি অর্জন সম্ভব, জেলেনস্কি। ট্রাম্পের সঙ্গে ইতিবাচক ফোনালাপ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে কথা বলার একদিন পর তার ইউক্রেনীয় প্রতিপক্ষ ভ্লাদিমির জেলেনস্কির সাথে ঘণ্টাব্যাপী ইতিবাচক ফোনালাপ করেছেন। বিবিসির এক প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। জেলেনস্কি পরে বলেন যে তিনি বিশ্বাস করেন যে ট্রাম্পের নেতৃত্বে এবছর স্থায়ী শান্তি অর্জন করা সম্ভব। ফোনালাপে তারা রাশিয়ার নিয়ন্ত্রণাধীন জাপোরেঝিয়া বিদ্যুৎ কেন্দ্রের সম্ভাব্য মার্কিন মালিকানা নিয়েও আলোচনা করেছেন। আপাতদৃষ্টিতে কথোপকথনের সৌহার্দ্যপূর্ণ মেজাজ গত মাসে জেলেনস্কি হোয়াইট হাউস সফরের সাথে স্পষ্টতই বিপরীত, যেখানে দুই নেতা মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের সাথে উত্তেজনাপূর্ণ আলোচনায় জড়িত ছিলেন। ওভাল অফিসে বৈঠকের পর গত বুধবারই প্রথমবারের মতো তাদের দুইজনের মধ্যে কথা হয়। তবে এর আগে জেলেনস্কি ও মার্কিন প্রতিনিধি সৌদি আরবে এক বৈঠকে মিলিত হয়েছেন এবং ৩০ দিনের প্রস্তাবিত যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করেছেন। ইউক্রেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র এটিকে সমর্থন করলেও পুতিন মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্টের সাথে ফোনালাপের সময় সংঘাতে ব্যাপক বিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। ডোনাল্ড ট্রাম্পের সাথে কথোপকথনের সময় জেলেনস্কি বলেন যে তিনি জ্বালানি অবকাঠামো, রেল এবং বন্দর সুবিধাগুলোতে হামলা বন্ধ করার জন্য আংশিক যুদ্ধবিরতির জন্য রাজি আছেন, যা দ্রুত প্রতিষ্ঠিত হতে পারে। তবে মস্কো যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করলে তার দেশ প্রতিশোধ নেবে। আমি বুঝি ততক্ষণ পর্যন্ত আমরা রাশিয়ার সাথে একমত নই যতক্ষণ আংশিক যুদ্ধবিরতির বিষয়ে একটি অনুরূপ নথি না পাওয়া পর্যন্ত। আমি মনে করি সবকিছুই উঠতে থাকবে। এ সময় তিনি ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের কথা উল্লেখ করেন। এদিকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে লেখা ট্রাম্প বলেছেন যে এই কলের লক্ষ্য ছিল ইউক্রেন এবং রাশিয়াকে তাদের অনুরোধ এবং চাহিদার পরিপ্রেক্ষিতে একত্রিত করা। যুদ্ধবিরতির প্রচেষ্টা সঠিক পথে রয়েছে। পরে আরও বিস্তারিত বিবৃতিতে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন যে ট্রাম্প ইউক্রেনকে অতিরিক্ত বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় সাহায্য করতে সম্মত হয়েছে, বিশেষ করে ইউরোপে। তিনি বলেন, যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি পরিবর্তনের সাথে সাথে দুই নেতা তাদের প্রতিরক্ষা কর্মীদের মধ্যে ঘনিষ্ঠভাবে তথ্য ভাগাভাগি করতে সম্মত হয়েছেন। বুধবার সাংবাদিকদের কাছে একটি অনলাইন ব্রিফিংয়ে জেলেনস্কির সাথে তার কথোপকথনকে ইতিবাচক, স্পষ্ট এবং অত্যন্ত বাস্তবসম্মত বলে বর্ণনা করেছেন। জেলেনস্কির জন্য এই ঘটনাগুলি স্বস্তির কারণ হবে। জেলেনস্কি এক্সে লিখেছেন, আমরা বিশ্বাস করি যে আমেরিকার সাথে, রাষ্ট্রপতি ট্রাম্পের সাথে এবং আমেরিকার নেতৃত্বে এই বছর স্থায়ী শান্তি অর্জন করা যেতে পারে।